সম্মানিত উপস্থিতি, আমাকে ছোট্ট একটা স্লিপ দেওয়া হয়েছে, বুঝছেন? হুজুর দয়া করে বলবেন, স্বর্ণরূপার পানি ছিটিয়ে কি কোনো কিছু পবিত্র করা যায়? চমৎকার প্রশ্ন। কি বলেছে? স্বর্ণরূপা এই পানি ছিটিয়ে কি কোনো কিছু পবিত্র করা যায়? উনি প্রশ্ন করেছে, ঠিক কিনা বলেন? প্রশ্ন করাটা কি উচিত হয়েছে না? 100% উচিত হয়েছে। আমাদের দেশে কিন্তু এই কুসংস্কার নিয়ে কিন্তু মানুষ বেশি ব্যস্ত, ঠিক কিনা বলেন? কি যেই জিনিসটাই অপবিত্র, এটাকে কোনোভাবেই আপনার এই পানি ছিটিয়ে পবিত্র করা যাবে না। যাবে? কোনোভাবে এটাকে পবিত্র করা যাবে না। যে জিনিসটা একেবারেই পবিত্র, এটার মধ্যে সোনার উপর পানি ছিটানোর কোনো প্রয়োজন নেই। কথা বলেন, বিশেষ করে সকালে উঠে আমাদের মুসলমানরাও দেখছি অনেকে দোকানে ছিটায়, ছিটায় না? অনেকে দোকানে ছিটায়। বরকতের মালিক কে? আল্লাহ। রহমতের মালিক কে? আপনি যখন সকালে, আবার আমাদের দেশে আপনার এটার সাথে আরেকটা কথা বলি, আমাদের দেশে কিছু কুসংস্কার আছে, কয় আরে আজ অমুকের বউডারে দেখছি একবারে যাত্রা হইছে না, কয় না? ওমা কয় না বলে, কয়নি? আজ যা অমুকের বউরে দেখছি আজ যা ভাই দিনটাই মাটি। কিন্তু আসল জায়গায় যে আপনার সমস্যা এটা তো বলেন নাই। যেই ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে, যেই কোনো কাজের জন্য বের হয়ে যাবে, সে যত নষ্ট মহিলাই তার সামনে পড়ুক, তার বরকত কমার ক্ষমতা কারো, ঠিক কিনা বলেন? নিজেই তো ব্যাঠিক, আরেকজনের বউরে দোষ দেন কেন? আপনি সকালে উঠে ফজর নামাজ পড়বেন, না পারলে একটা দুইটা আয়াত হলো কোরআন শরীফ পড়া, আর কালকে সকাল থেকে ব্যবসায় যাইন, কাজে যাইন, যদি বরকত না হইছে এরপরে বললেন তবে শুরু করার আগে বিসমিল্লাহ রাখতে হবে। শুধু যে খাওয়ার আগে বিসমিল্লাহ তা না, ভালো কাজ করার আগে বিসমিল্লাহ বলতে হবে, শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে, ঠিক কিনা বলেন? আশা করি বুঝতে পেরেছেন, ঠিক কিনা? এই কাজগুলো আমরা করব না। না, আমাদের দেশে একটা ডিজিটাল শিক্ষিত বেদ্যপ বার হইছে, জানেননি? কথা কন না। এই বেদ্যপে কয়দিন করলো রাসুল সিক্স প্যাক, নাউজুবিল্লাহ কন, জিম করা ফলাফানের লগে তুলনা করলো। যাক, এটা গেল। এর কয়দিন পরে রাসুলকে বলল রাসুল নাকি মূর্খ। রাসুল বলে আলিফ বা তাসা জিম পড়তে জানতো না, আরবিতে ওয়াহেদ ইসনা আশারা 1 2 3 পড়তে জানতো না। যার কাছে কোরআন পুরা 30 পারা কোরআন আছে, সে বলে আলিফ বা তা পড়তে জানছে না। আপনাদের যদি সন্দেহ হয় দাঁড়াইয়েন, আমার মোবাইলে সব ডাউনলোড করে রাখছি, দেখাই দিব আপনাদেরকে। গেল এটা। এরপরে বলল মা খাদিজা ইনটেক ছিল না। মা খাদিজা কি যেমন তেমন জিনিস? মা খাদিজাকে যখন ওনার কবরে রাখা হলো, বন্ধু আমাদেরকে প্রশ্ন করার জন্য ফেরেশতা আসবে। মা খাদিজার কবরে কোন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসে না।
মা খাদিজার উদর থেকে এসেছে মা খাতুনে জান্নাত ফাতেমা, আর সেই মা ফাতেমার উদর থেকে এসেছে ইমাম হাসান হোসাইন। মা ফাতেমা কি জানেননি? Mother Fatima is the leader of females in জান্নাহ। সকল জান্নাতে নারীদের সর্দারিনী হবে মা ফাতেমা। Imam Hasan and Hussain are the leader of younger people in Jannah. Imam Hasan Hussain হবে জান্নাতি যুবকদের সর্দার। সেই খাদিজার কলিজার টুকরা, সেই খাদিজাকে বলছে ইনটেক ছিল না, হেতার মা ইনটেক। কথা কন না কেন? কথাটা শুনলে আপনাদের কাছে খারাপ লাগে না? এত বেয়াদব হয়েছে এই দেশের মুসলমান। রাসূলকে বললে তাদের কষ্ট লাগে না, আজারিরে বললে বকাবকি শুরু করে দেয়। তো এগুলো নির্ঘাত জাহান্নামী হয়ে গেছে, এগুলোর মুক্তির কোন রাস্তা নাই। কয় 5 লাখ মানুষ হয়? এ 5 লাখ মানুষ কি কোরআনের দলিল? কথা বলেন, 5 লাখ মানুষ কি কোরআনের দলিল, হাদিসের দলিল, জান্নাতের দলিল? কথা কন না কেন? এই লক্ষ লক্ষ মানুষই তো জাহান্নামে যাইব, থোড়া থোড়া কিছুই না জান্নাতে যাইব। কথা কন না কেন? 72 দল তো জাহান্নামী, আর এক দলে না জান্নাতি। আর এই যেই দলটা জান্নাতি, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আর এটা হলো রাসূলের প্রেমিকের দল। তাহলে হ্যাঁ বেশি হলে সমস্যা কি? জাহান্নামীর সংখ্যা তো বেশি। কথা কন না কেন? আচ্ছা গেল এটা। মা খাদিজা বলে তালাক খাইছে 3 তালাক, একদম মিথ্যাবাদী সে, একটা দলিল কেউ দেখাইতে পারবে না। মা খাদিজার বিয়ে হয়েছে, স্বামী ইন্তেকাল করেছে, উনি সে বলছে তালাক খাওয়া মহিলা, ছি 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 ছি, নাউজুবিল্লাহ বলেন, সম্পূর্ণ মিথ্যা কথা। আরে ফাঁসি তো আল্লাহর তরফ থেকে বাজেট তার হয়ে গেছে, দেখবেন অটোমেটিকলি একদিন দেখবেন তার কেন একটা হয়েছে, সে আল্লাহ তাকে উঠাইয়ে নিয়ে যাবে। এই মিয়া, সব মানুষের জন্য হেদায়েতের দোয়া করি, আর তার জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তার গজব দিয়ে ধ্বংস করে দাও, যেন মানুষ বুঝতে পারে যে বেয়াদব বেয়াদবের মৃত্যু কেমন করে হয়। আর নাইলে তারে নজির হিসাবে পৃথিবীতে রাখো, যেন সে মানুষ যেন দেখে শিখতে পারে যে রাসূলের সাথে, এই মিয়া আপনারা জানেন না, রাসূলকে ভালোবাসা যেমনি ফরজ, রাসূলের আহলে বাইতকে ভালোবাসাও ফরজ। নাইলে আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন না। এই মিয়া বলে আল্লাহ মানে হয়, কিছু কিছু ওলদি মার্কা মুসলমান আছে, তারাও তো আল্লাহ মানে। আরে আল্লাহ তো হিন্দুও মানে, খ্রিস্টানও মানে, মানে হ্যাঁ তার তো মসজিদে লাগান যাইতো না, প্রস্রাবখানা লাগান যাইব। কথা কন না কেন? আচ্ছা গেল এটা। কয়দিন পরে ভিডিওতে দেখি কইতেছে রাসূল নাকি ছাগলের চামড়া খাইয়া বাচ্চা ছিল। ছি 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 ছি, কোন মুসলমানের জন্য কি চামড়া জায়েজ? রক্ত জায়েজ? আল্লাহ রাব্বুল আলামিন যাকে রহমত হিসাবে পাঠিয়েছেন, সেই নবী বলে ছাগলের চামড়া খাইয়া বাচ্চা ছিল। কোন মুসলমান কি মানতে পারে? সবগুলো ভিডিও আমি ডাউনলোড করে রাখছি, শুধু আজারির কিছু গরম পাবলিক আছে তো বিশ্বাস করতে চায় না দেখানোর লেগে, ঠিক কিনা বলেন? গেল এটা। এরপরে কিছুদিন পরে কইলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি এই কিছুদিন আগে মদ খাইয়া নামাজ পড়াইছে। আল্লাহ কি রাসূল কি বলছে জানেন? আনা মাদিনাতুল ইলমি ওয়ালিউন বাবুহা। রাসূল বলেছেন আমি হচ্ছি শিক্ষার শহর, সেই শহরের দরজা হলো Ali. I am a city of education, আমি হলাম শিক্ষার শহর। The gate of that city is Ali, সেই শহরের দরজা হলো হযরতে আলী। আওয়াজ দি করলো সুবহানাল্লাহ। যার সার্টিফিকেট কে দিয়েছেন? আমার নবী দিয়েছেন। আর 2 টাকা দামের সাইরানা দামের আজারি কয় আলী রাদিয়াল্লাহু তাআলা বলে মদ খেয়ে নামাজ পড়াইছে। আমাদের সুন্নি ওলামাই কেরামের সাথে যদি সে বসে, এতদিন কইছি 2 মিনিট, এখন বলি সে 1 মিনিট দাঁড়ায় থাকতে পারবে না। এই চোর হগল কিতাব লইয়া জীবনে আসতো না, কারণ জানে সুন্নিরার লগে বইলে 1 মিনিটও টিকা সম্ভব, ঠিক কিনা বলেন? এই কিছুদিন আগে দেখলাম আর একটা ভিডিও, রাসূল নাকি রাসূলের দিনের দাওয়াত নাকি ক্রিকেট খেলার মতো ছিল। এই মিয়া কই ক্রিকেট খেলা, শয়তানি খেলা। একজনে দে ফিডা আর একজনে দে ইডা, ঠিক কিনা কোন? 2 টাকা দামের বল, 2.5 টাকা দামের ব্যাট। একজনে লইয়া খাড়িয়ে থাকে, আরেকজনে ইডা দিব কমবালা, আরেকজনে ফিডা দিব কমবালা। একটাই দেয় ইডা, আরেকটাই দেয় ফিডা। এই 2 টাকা দামের শয়তানি খেলার সাথে আমার রাসূলের দিনের দাওয়াতকে তুলনা করেছে। আওয়াজ দিয়ে বলে না নাউজুবিল্লাহ। রাসূলের মিল্লাতে থাকতে না পারলে উপায় নাই মুসলমান। আজকে রাসূলকে নিয়ে গালাগালি করে মানুষের কলিজায় আগুন লাগে না? কিয়ামত গনাই গেছে তো, কিয়ামত কাছে চলে আসছে। কিন্তু আজারির কথা কইলে গাইলাইতে গাইলাইতে আপনারা জান শেষ করে লেবো। কিন্তু সুন্নি জামাত কি গালি শুনে বসে থাকবো? হকের প্রতিবাদ করবে না? কথা বলেন না কেন? করবে না? কয় রাসূল বলে মক্কায় মাক্কি ইনিংসে ঠেকাইয়া ঠেকাইয়া ক্রিকেট খেলছে, মদিনায় নাকি 4 ছক্কা মারছে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা গেল এটা। এই একবার নগদে কয়েকদিন ধরে পর্দা নিয়ে ওয়াজ করছে, বুঝছেননি? ফতুয়া চাইছে। এখন কইতাছে মহিলারা বলে মুখ চোখ খুললা বলে, আর তার বইটাও বলে পর্দা। আচ্ছা এইটা যদি পর্দা হয় তাইলে ডাকনাটা কিটা? কথা কয় না। আচ্ছা কথা করেন, বউ যখন চাইতে যান নতুন বউ, মুখ চাইয়া পছন্দ করেন না পায়ের তলা চাইয়া? কথা কয় না। আপনি জোরে কন না কেরে, কি চাইয়া? ফোলা ইঞ্জন রাস্তায় এসিড মারে, মোহ মারে না পায়ের তালুত মারে, তাহলে মুখটা আগে ডাহনের দরকার না? কথা কয় না। মেয়ে যখন স্কুলে যায় ফোলা ফাইন ইফটিজিং করে, মুখ চাইয়া না ফাও চাইয়া? তাহলে মুখ দেখার দরকার না? এই সোরার ঘরের সোরা মুখ বলে দেখাই রাখতে পারবো। এটা আস্থা শয়তান, গাচ্ছ শয়তান এটা।
আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর ঠিক আছে, ডাইরেক্ট কাফের। কারণ তার এই পাপগুলো শুধু সাধারণ ভুল না, এটা সম্পূর্ণ কুফুরি। আরো আছে অনেক, এটি সব। ও আরেকটা মনে হয়েছে, বিতিরের নামাজ আমার দাদা আছেন এখানে, দাদা ভাই কোন তো আপনারা কি একবারে পড়েন না তিনবারে পড়েন? এক নিয়তে না? কথা বলেন, এক নিয়তে না? এক নিয়তে। সোরের ঘরের সোরে কি কয় জানেন? এখন আমি কইলে কেবল সুন্নি বক্তার আর ব্যবহার ভালো না। আরে আমারে ব্যবহার খারাপ করতে বাধ্য তো তুমিই করছো, ঠিক কিনা বলেন? এই সোরাই কি কয় জানেন? বিতিরের নামাজ বলে তিনবারে পড়তো, এক রাকাত করে করে বলে তিন রাকাত পড়তো, পরে বলে দোয়া কুনুত পড়তো। তাইলে তার ফতুয়া অনুযায়ী দেখা যায় আগের যুগের আমার বাপ দাদা পূর্বপুরুষে তারা বিতির নামাজ পড়ছে, কেউ উঠতে হইছে না, ঠিক কিনা বলেন? সব বাদ এখন তার ফতুয়া মানলে। সম্মানিত উপস্থিতি, আরেকটা সিটার আছে কুয়া কাটার, কুয়ার ব্যাংক, ঠিক কিনা বলেন? কথা কন না। এই সিটারে ও যুবকের দল একটা সিল্লানি দিব, ঠিক কিনা বলেন? এই সিটারে কি করে জানেন? নারে রিসালাত বলে ফালতু স্লোগান। ওয়াজ করতে করতে সুলদারি ফাইকে উঠছে মিয়া, আমরা ফোলাফাইন মানুষ। কি কয়? নারে রিসালাত মানে কি জানেন? আপনাদেরকে বুঝাই, ভুল হইলে আপনাদের ইমাম সাহেব আমারে কইব। রিসালাত মানে কি জানেন? আল্লাহর প্রিয় মনোনীত বান্দার মাধ্যমে সাধারণ মানুষের কাছে আল্লাহর ওয়ার্ডারটা পৌঁছাইয়া দেওয়াই হলো রিসালাত। মানে আল্লাহর যত ওয়ার্ডার, আল্লাহর যত হুকুম, এগুলাকে আল্লাহর প্রিয় বান্দার মাধ্যমে এই পৃথিবীর সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই হলো কি? কথা বলেন, রাসূলের নবীদের মাধ্যমে আমাদের কাছে সব খবর আসছে না? তাহলে রিসালাতকে ফালতু বলা মানে কি? তাদের দাওয়াতও ফালতু। তাইলে এই বক্তাকে কি মানা যাবে? এগুলো হচ্ছে দাজ্জালের আওলাদ, কিয়ামতের আলামত, বেঈমান, কাফের, মুশরিকের দালাল। আপনারা জানেন কিনা জানেন না, কারবালা হইছেনি? সোহাদাই কারবালা হইছেনি? ইমাম হোসাইন 72 জন সঙ্গী নিয়ে শাহাদাত বরণ করছেনি? কথা বলেন, তার সাথে যুদ্ধ ছিল কে? ইয়াজিদ। ইয়াজিদ কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিচ্ছু ছিল না, মুসলমান ছিল, আমির মুয়াবিয়ার সন্তান ছিল। আপনারা শুনলে অবাক হবেন, একটু সুস্থ মস্তিষ্কটা খাটাইয়া চিন্তা করবেন কোনটা মানবেন। এই ইয়াজিদকে কিন্তু উপদেষ্টা যিনি ছিলেন তার নাম ছিল শারজুন বিন মানসুর রুমি। ইয়াজিদ কি? এই মুসলমান শুনে রাখো, ইয়াজিদের উপদেষ্টার নাম হলো শারজুন বিন মানসুর রুমি। সে হলো একজন বিধর্মী। এই শারজুন বিন মানসুর রুমির চরিত্র ছিল, দিনের বেলা সে বানর নাচাইতো। কি করত? বান্দর। আপনারা বানর করলে মনে হয় বোঝেন না, বান্দর, বান্দর।
বানর গুলো বুঝেন? বানর কই থাকে? সে এই বানর না চাইতো, আর রাত্র হইলে মদের আসর বসাইয়া অসৎ নারীদেরকে নিয়ে নোংরা পরিবেশ তৈরি করত। আর সেই পরিচালক ছিল সারজুন বিন মানসুরুর রুমি। এই সারজুন বিন মানসুরুর রুমি ইয়াজিদকে পৃথিবীর লোভ যখন দেখাইছে, ধন সম্পদের লোভ যখন দেখাইছে, তখন কিন্তু ইয়াজিদ অর্থের লোভে ইমাম হুসাইনের বিরুদ্ধে লাগছে। এই যে এখন যারা রাসূলের বিরুদ্ধে কথা বলে, আরেকটা এই যে কুয়াকাটার সিটারে সিটারে আরেকটা কথা কি কইছে জানেন? কইছে ইমাম হুসাইনের শাহাদাতের পিছনে ইয়াজিদের হাত নাই, ইমাম হাসানের পিছনে ইমাম হাসানের শাহাদাতের পিছনে ইয়াজিদের সম্পর্কের ঘ্রাণ পাওয়া যায়। নাউজুবিল্লাহ কইতেন না? তাইলে ইমাম হুসাইনকে কতল করলো কে? এবার বুঝেন, তারা ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে। নাউজুবিল্লাহ বলেন না? কি বলে? রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে। নাউজুবিল্লাহ কইতেন না? এগুলো কি মানা যায়? আরে 95 বছর না 96 বছর বয়স হয়েছে আপনার, ইয়া কিটা না হাটহাজারীর মুরব্বী আহম্মক শফি, আহম্মক শফি কইছে মিলাদের পরে তাবারুক খাওয়া বলে ঘু। নাউজুবিল্লাহ কন্যা। আমরা রাসূলের সৈনিকের কাছে কি মনে হয়? ঘির চাইতেও স্বাদ, ঠিক কিনা বলেন? ওরা কুকুরের মতো তো, ওরা এই তাবারুক খাইয়া ঝাড়তে পারে না, তো এই কি কইব আর? কারণ কুকুর ঘি খাইলে কিন্তু চামড়া উঠতে যাইব, পশম সব পড়ে যাইব, এই জন্য এটাকে মানতে রাজি না। আহম্মক, এ তো আহম্মক। আচ্ছা কোন রাইত হইলে কবরে যাইব, এই মুরব্বী যদি এই কথা কয়, অনকার যুগের ফলাইনে মানতো না? কথা কন না কেন, মানতো না? তো আরে মুরব্বী কইছে এটাই তো হেসা। আচ্ছা সব বাদ দেন, মিলাদের তাবারুক টাবারুক বাদ দেন, আমরা যে খাবার খাই মিলাদের পরে মাহফিলের পরে তাবারুকটা, এটা কি হারাম জিনিস না হালাল জিনিস? পবিত্র আমাদের খাবার না এটা? তো যেই ব্যক্তি হারামকে আর হালালকে হারাম বলতে পারে সে মুসলমান আসেনি। সম্মানিত উপস্থিতি, দাড়ি টুপি পাগড়ি থাকলে মুসলমান না। শুধু ফরজ আমল করার নামে মুসলমানের চরিত্র না, সুন্নত ওয়াজিব নফল আমলগুলো করতে হবে, ঠিক কিনা বলেন? এই সমস্ত বক্তা, এই সমস্ত আলোচকদের কাছ থেকে আমাদেরকে অনেক সাবধান থাকতে হবে। এই মিয়া ফরিদপুরে গেছি, আস্তা ইট মারছে আমারে এই ওহাবির গোষ্ঠী, ইট এসে আমার উপরে না পড়ে গাড়ির উপরে পড়ছে। এরার কামই হইল লাডি নেওয়ান, ঢিল মারন, ফিটাফিটি করেন, কিন্তু কিতাব লইয়া আইয়া মারামারি এটা পছন্দ করে না। কারণ কিতাব লইয়া আইলে তো এক সেকেন্ডও দাঁড়ায় থাকতো না, ঠিক কিনা বলেন?
এই যে গাজীপুরে দেখছেন, সাধারণ পাবলিক আমার মা বোনেরা পর্যন্ত লাঠি লিয়ে করতে পারিয়ে গেছে। এই যে আপনারা ফেসবুকে দেখছেন না, আমার একটা ওহাবিদের সাথে একটা ঘটনা, আমি তো ওয়াজ করতেছি, আমার ওয়াজের মাধ্যমে হঠাৎ করে মাঝখান দিয়ে ভেজাল লাগাই দিল। পরে এই দর্শকরা মহিলারা মিল্লা লাঠি সোটা লইয়া বাইরে হইছে। পরে এরা তাৎক্ষণিকভাবে সেই এলাকা ছাড়তে বাধ্য হইছে। কইছে এলাকায় থাকলে আজকে কিন্তু গোস্তের টুকরা বসাইলাম কাইটটা। পরে হেরা জান লইয়া পলাইছে।
আমরা মোল্লা তিরমই কেলা লইলে পারতো না।
সম্মানিত উপস্থিতি, আপনার যদি প্রয়োজন অভাব না হয়, কেউ জমিন চাইলে জমিন দিয়ে দিয়েন, হাতের আংটি চাইলে আংটি দিয়ে দিয়েন, মোবাইল চাইলে মোবাইল দিয়ে দিয়েন, কিন্তু ঈমান কাউকে চুরি হতে দিবেন না। ঠিক কিনা বলেন? আমার সব চুরি করে নিয়ে যাও, কিন্তু আমার এই পবিত্র ঈমান আমি কোন বাতিলকে চুরি করতে দিব না। ঠিক কিনা বলেন? আমরা রে কয়, আমরা বলে মাজার পূজা করি। আচ্ছা কোন খারাপ কথা কোন লাগেনি? এই দেশে কি যে তারা কয় পূজা করি, তার বাপ দাদা নি ইসলাম আনছে? কথা বলে না কেন? তার বাপে আনছে ইসলাম, তার দাদাই আনছে, বড় বাপে আনছে, কেডা আনছে? শাহজালাল মুজাররদি আমানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক কিনা বলেন? 300 টাকা আউলিয়া। আল্লাহ ওলিদের সম্পর্কে কি বলছে জানেন? ইন্না রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর ওলিরা শুধু জিন্দা না, আল্লাহ বলেছেন আমি জান্নাত থেকে তাদের জন্য খাবার পাঠাই। সূরা আলে ইমরানের সম্ভবত 159 না জানি 169 নাম্বার আয়াতের শেষ অংশে। Behold, verily the friends of Allah have nothing to fear unto the grave. We are your protecting friends in the life of the world and in the hereafter. আল্লাহর ওলিদের সম্পর্কে অসংখ্য দলিল রয়েছে কোরআনে। আল্লাহ বলেছেন যারা হক্কানি ওলিদের হাতে হাত রাখে তারা যেন আমি আল্লাহর হাতে হাত রাখলো। তার কারণ হলো আল্লাহর হাত থাকে কুদরতি হাত হক্কানি কামিল পীরদের হাতের উপর। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ কোরআনে বলেছেন সেই আয়াত। তার মানে কি, হক্কানি ওলিদের হাতের উপর হাত রাখলে আগে আল্লাহর হাতের উপর হাত রাখা হয়। কে বলেছে? এখন কেউ যদি ওলিদের নামে মাজারের নামে ভণ্ডামি করে, তুমি তাকে নিয়ে কথা বলো, তাকে তুমি দেখাইয়া দাও, তাকে তুমি প্রতিহত করো, কিন্তু একজন ভণ্ডর জন্য সবাইকে তো ভণ্ড বলা যাবে না। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আপনারা কষ্ট পাইয়েন না, আমি আপনাদের এই এলাকাতে ফার্স্ট আসছি, অনেকের মনে কষ্ট লাগতে পারে, আসলে কথাগুলো কষ্টের সাথে বলছি, ঠিক কিনা বলেন? আমল আপনি কম করেন সমস্যা নাই, কিন্তু ইমানের বাজারে আগুন লাগলে আর উপায় নাই, ঠিক কিনা বলেন? আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের।